আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahir Ahmed Papon, Delta Medical College dental unit. তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে নিউমোনিয়া নিয়ে। আমরা সবাই এই টার্মটার সাথে পরিচিত যে নিউমোনিয়া। নিউমোনিয়া মূলত ফুসফুসের একটি প্রদাহ, এটি মূলত ফুসফুসের প্যারেনকাইমার একটি প্রদাহ। তো নিউমোনিয়া মূলত কি? আমরা জানি যে দীর্ঘদিন যাবৎ যদি শ্বাসকষ্ট কিংবা ঠান্ডা সমস্যা, কাশি, কফ, এই সমস্ত টার্মগুলো যদি একত্রিত করি আমরা, তাহলে আমরা নিউমোনিয়া শব্দটি পাবো মূলত। কারণ এই সবগুলোর দীর্ঘদিন যাবৎ সমস্যা থাকাকালীন থাকার জন্যই মূলত এই নিউমোনিয়ার গ্রোটা হয়ে থাকে, নিউমোনিয়া হয়ে থাকে। তো আমরা যদি একটি পরিসংখ্যান খেয়াল করি যে বিশ্বে প্রতি উনচল্লিশ সেকেন্ডে একটি করে শিশু এই নিউমোনিয়ার কারণে মৃত্যুবরণ করছে। একটু ভেবে দেখেন, প্রতি উনচল্লিশ সেকেন্ডে একটি করে শিশু বিশ্বে এই নিউমোনিয়ার কারণে মৃত্যুবরণ করছে। সংখ্যাটা কিন্তু বিশাল, সংখ্যাটা কিন্তু আমাদের চিন্তার এবং ভাবনার একটি বিষয়। তো আমরা কিন্তু এটা নিয়ে don't care হয়ে থাকলে চলবে না, আমাদের অবশ্যই এটাকে নিয়ে একটু সচেতন থাকতে হবে। তো নিউমোনিয়া কিভাবে আমাদের ফুসফুসকে আক্রান্ত করে? স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া এবং সিনসিশিয়াল ভাইরাসের আক্রমণের মাধ্যমে আমাদের ফুসফুস এই নিউমোনিয়াতে আক্রান্ত হয়ে থাকে। আমরা যখন দীর্ঘদিন যাবত এই ঠান্ডা, কাশি, শ্বাসকষ্টে ভুগবো, আমরা ঘরে বসে না থেকে আমরা একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যদি শরণাপন্ন হই বা হতে পারি, তাহলে দেখব যে এত এই বিশাল আকারের এত ক্ষতিকর একটি রোগ আমাদের শরীরে বাসা বাঁধতে পারবে না। আমরা সহজে এটাকে কমিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ। এবং এটা কিভাবে রোধ করা যায়? এটা আসলে রোধ করা যেতে পারে আমাদের সচেতনতা এবং আমাদের কিছু অভ্যাসের মাধ্যমে। এছাড়াও আমাদের জন্মের পরেই এই ভাইরাস, এই নিউমোনিয়ার ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে। এছাড়াও বাজারে নিউমোভ্যাক্স টোয়েন্টি থ্রি নামে একটি ভ্যাকসিন প্রচলিত রয়েছে, এটা দেওয়া যেতে পারে যদি কেউ না দিয়ে থাকে। অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তা দিতে হবে। এছাড়াও ফ্লুভ্যাক্স নামক একটি ভ্যাকসিন রয়েছে, যাদের এই ঠান্ডার সমস্যা বা শীতকালীন সময় বিভিন্ন সময় বেশি রকমের ঠান্ডা লেগে থাকে বা ঘন ঘন ঠান্ডা লেগে থাকে, তারা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ট্রিটমেন্টটি নিতে পারে বা এই ভ্যাকসিনটি তারা নিতে পারে। ধন্যবাদ।